তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে, দিদিভাই তোমার বাড়িতে কি অনুষ্ঠান হচ্ছে, প্লিজ আমাদের বলো। আর বলছিলে, দিদিভাই তোমার শর্ট ভিডিও দেখে আমরা কিছু বুঝতে পারছি না, তুমি একটা বড় ভিডিওতে কিছু বলো প্লিজ। তো চলো আমাদের বাড়িতে কি হচ্ছিল সেদিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে কয়েকদিন হলো আমার মেজো বোন তার শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়িতে এসছে, সাথে একটা তার পুচকি মেয়েও এসছে, কিন্তু কিছু কাজের জন্য তার বর আসছিল না। তো আজকে হচ্ছে শনিবার, তার বর এসছে আমার বাবার বাড়িতে। তো জামাই এসছে বলে কথা, ভালো মন্দ তো কিছু হবেই, তোমরাই বলো। তাই আমার বাবা বাজার থেকে মাংস নিয়ে এসেছিল, আর সাথে হয়েছিল কিছু ভাজাভুজি। মাংসর সাথে আমার বাবা কিছু তাপড়া মাছও এনেছিল, সেটাই ভাজা করে নিয়েছিলাম। তারপরে রান্না বসিয়ে দিয়েছি। এই যে মাংসতে দেব আলু, সেটা আমরা ভেজে নিচ্ছি। আমরা অনেকেই আলু খেতে ভালোবাসি মাংসের সঙ্গে, কিন্তু অনেকেই আবার খেতে ভালোবাসে না, কিন্তু আমার বাড়িতে সকলে ভালোবাসে। এখানে কি হয়েছে জানো তো বন্ধুরা, ভাত বসাতে গিয়ে হাঁড়ি ধুতে গিয়ে যখন দেখি অনেক পান্তা আছে, ঝরঝরে পান্তা, আর পান্তাগুলো কি ফেলে দেবো তোমরাই বলো? তার জন্য পান্তাটাকে ভালো করে ধুয়ে সেটাকে ভাত মানে ফুটন্ত জলে দিয়ে দিব, দিয়ে ভাতের মতো করে ছেঁকে নেব। কিন্তু তোমরা আবার ভেবো না জামাইকে ওটা খেতে দেবো, আসলে জামাইয়ের জন্য আলাদা হাঁড়িতে বাবা আর জামাইয়ের জন্য ভাত বসানো হবে, এটা আমাদের জন্য। আর কি রান্না হচ্ছে জানো তো বন্ধুরা, জামাই তার বাড়ি থেকে চিকনি শাক এনেছিল, ওইটাই চচ্চড়ি করা হবে। হ্যাঁ, চিকনি ছাড়াও মানে চিকনি শাক ছাড়াও আরও এনেছিল অনেক মিষ্টি আম। আমগুলো এতটাই খেতে সুন্দর ছিল যে তোমাদের কি বলবো, একদিনেই খাওয়া শেষ হয়ে গেছে। প্রথমে মাংস রান্না করব না, প্রথমে ভাজাভুজি আর চচ্চড়ির জন্য যেসব জোগাড়পাতি করে রেখেছিলাম ওগুলোই আগে রান্না করে নেব, তারপরে মাংস করব। আজকে তোমাদের আমি কোনো রেসিপির ভিডিও দেব না, তোমাদের যদি রেসিপির ভিডিও জানতে চাও তোমরা, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিভাবে মাংস রান্না করেছি ওটা তোমাদের দেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মাংস রান্নার জন্য সব মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে নেব একসঙ্গে। এখন জামাই আর বাবা যে ভাত খাবে সেটা আলাদা পাশে চুলিতে বসিয়ে দেব। এখন আমার মাংস কষানোটা অলমোস্ট রেডি হয়ে গেছে। সবাইকে এক টুকরো করে দিয়ে আসবো কিছুক্ষণ পরে, কেমন খেতে হয়েছে ওরা বলবে। আর তোমরাও এভাবে খাও নাকি অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা বেশি লং করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর ভিডিওগুলোতে যদি কিছু খারাপ মনে হয় তাহলে নিজের বোন ভেবে অবশ্যই ক্ষমা করে দেবে। সবাই ভালো থেকো, টাটা।